তো তিন মাস আগে যেটা আমার স্বপ্নে যেটা ছিল সেটা সেই ড্রিম আজকে আরিফ ভাই থ্রু আমার কাম ট্রু হতে যাচ্ছে।
ওকে,
এই যে আরিফ ভাইয়ের মাধ্যমে আমরা বাইকটা পেয়ে গেলাম।
তো স্যার আপনার স্বপ্নের বাইকটা পাওয়ার পর আপনার কেমন লাগতেছে?
ভাই অ্যামেজিং অ্যামেজিং, কিছু বলার নাই, ভাষায় প্রকাশ করার নাই ভাই। আপনি এমন একটা গিফট দিবেন আমি ভাবতে পারি নাই। কিন্তু আরিফ ভাই বলছিল আমাকে একটা, আপনার যা আপনার যেই বাইক লাগবে আমি আপনাকে ওই বাইককে প্রোভাইড করবো, সমস্যা নেই। কিন্তু আরিফ ভাই তার কথায় কাজে আজকে বাইকও দিয়ে দিল। তো আজকে তার সাথে আমার যে কমিটমেন্ট ছিল আজকে সেটা ডান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে আমাদের Jahid ভাইয়ের জন্য যাচ্ছি শোরুমে একটা এফজেড বাইক কিনতে। তো এই বাইকটা আমাদের Jahid ভাইয়ের খুবই ফেভারিট এবং কি পছন্দের একটা বাইক। সো তার অনেক ড্রিম ছিল বাইকটা কিনবে, তো যার কারণে আমরা যাচ্ছি আজকে শোরুমে বাইকটা কেনার জন্য, তার ড্রিম বাইক। সো আশা করি আমাদের Jahid ভাই খুব খুব খুশি হবে। Jahid ভাই একটু আসলে বলেন আপনি যে এই বাইকটার প্রতি কতটা আপনি দুর্বলতা বা কতটা এক্সাইটেড?
আসলে বাইক সম্পর্কে বলার আগে আমি কিছু আরিফ ভাইয়ের সম্পর্কে কিছু ক্লিয়ারিফাই করতে চাইতেছি। কারণ আজ থেকে প্রায় তিন মাস আগে আমি এটা আমার মানে একটা স্বপ্ন, একটা ইমাজিনেশন ছিল, আমার কল্পনা ছিল, মানে আমি আরিফ ভাইয়ের মাধ্যমে কি কাতার আসতে পারবো কিনা, অথবা সে আমার সাথে যে কমিটমেন্ট করছে ওগুলো সে কি ফুলফিল করতে পারবে কিনা। এটা আপনার একটা ইন আপনার হেসিটেটেড ব্যাপার ছিল, মানে আপনার মানে একটা মানুষের সাথে আমরা না জানি না, মানে জাস্ট অনলাইন থ্রুতে এতটা বিশ্বাস করা কি ঠিক হবে কিনা। তারপর আমি মানে অনেস্টলি আমি বলতাছি ভাই, মানে কোনো মানে আমার মন থেকে আমি যা বলতেছি মন থেকে বলতাছি, কি বলবো তো যেটা বলতে বলতে চাচ্ছি আমি যেটা, তো তিন মাস আগে যেটা আমার স্বপ্নে যেটা ছিল সেটা সেই ড্রিম আজকে আরিফ ভাই থ্রু আমার কাম ট্রু হতে যাচ্ছে। এই সে আরিফ ভাই। তো আরিফ ভাই আমার আরিফ ভাই আপনি কি আমার কথার সাথে কাজ আপনি ঠিক কথা রাখতে পারছেন? আমার আপনি যে কমিটমেন্ট দিছিলেন?
আসলে কথা তো অনেকেই বলতে পারে, কিন্তু কথার সাথে কাজে মিল খুব কম মানুষই রাখতে পারে। আর আমি সর্বচেষ্টা করি যেটা আমি বলি যেন আমার কথাটা একটা ভ্যালু থাকে কথাটা রাখার জন্য। সো আমি যেটা আমি আগে আপনাকে বলছি এখন সেম কথাটা বলি, ইনশাআল্লাহ আমাদের যে কমিটমেন্টটা সেটা আপনি অবশ্যই পূরণ পাবেন সবসময়। আমাদের সর্বচেষ্টা করবো আপনাকে কথা রাখার জন্য। সো তাহলে চলুন আমরা যাই এবার শোরুমে।
ও ঠিক আছে, বাইকের বিষয়টা বলি। আরিফ ভাই চাইছিল আমার একটা সেফটি সেফটি ধরায়া মানে আমার কোনো রকম পার করতে, ঠিক আছে। এই দেন দেন এই বাইকটা দিছে, পালসার বাইকটা দিছে, বুঝছেন ভাই, এই বাইকটা দিছে ভাই। দেখেন তো এই বাইকটা কি আমার আমার সাথে যায়? আপনারা দেখেন তো ভাই, বাইকটা আমার সাথে যায়। তো আরিফ ভাইরে বলছি, আবার তিনি আবার একটা কি করছে, এফজেড ইউজ এফজেড এফজেড না এফজেডের বদলে আমার কাছে সুজুকি নিতে। আমি বলছি না ভাই, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যেসব পোলাপেন বাপের টাকা ফুটাঙ্গি করে এফজেড সুজুকি দিয়া, আমরা এই কাতার শহরে এফজেড সুজুকি দিয়ে আমরা ডেলিভারি মারমু, ঠিক আছে না ভাই? লাগা কাতার।
আলহামদুলিল্লাহ।
সো এখন আপনার একটাই কাজ, নাওয়া খাওয়া সব বাদ দিয়ে ভালো করে ডিউটি করা।
কি ভাই, নামাজ বাদ দিয়ে
ওই নামাজ তো অবশ্যই পড়বেন মিয়া, কি কয় এইটা নিয়ে অলরেডি। তো স্যার আপনার স্বপ্নের বাইকটা পাওয়ার পর আপনার কেমন লাগতেছে?
ভাই অ্যামেজিং অ্যামেজিং, কিছু বলার নাই, ভাষায় প্রকাশ করার নাই ভাই। আপনি এমন একটা গিফট দিবেন আমি ভাবতে পারি নাই। কিন্তু আরিফ ভাই বলছিল আমাকে একটা, আপনার যা আপনার যেই বাইক লাগবে আমি আপনাকে ওই বাইককে প্রোভাইড করবো, সমস্যা নেই। কিন্তু আরিফ ভাই তার কথায় কাজে আজকে বাইকও দিয়ে দিল। তো আজকে তার সাথে আমার যে কমিটমেন্ট ছিল আজকে সেটা ডান।
এখন মানুষ যদি পালসার বাইক দিয়ে পাঁচশো টাকা মারতে পারে, আমার বিশ্বাস আপনি এফজেড দিয়ে সাতশো টাকা মারতে পারবেন। কি পারবেন?
ভাই এটা সিক্রেট থাকুক, এটা সিক্রেট থাকুক, সব জিনিস সব জিনিস পাবলিক করলে সমস্যা।
মারতে হবে, মারতে হবে। তা না হলে দেখেন এই বাইকের দাম কত পড়ছে জানেন নি? এই বাইকের দাম পড়ছে আট হাজার তিনশো রিয়াল, রাইট? তো বাংলাদেশি টাকা অলমোস্ট কত?
দুই দুই লাখ তিন লাখ নেয়ার তিন লাখের কাছাকাছি সামথিং।
অলমোস্ট তিন তিন লাখের কাছাকাছি, তিন লাখের কাছাকাছি। সো বাইকটার দাম পড়লো তিন লাখের কাছাকাছি। আমি চাইলে তো আপনাকে একটা সেকেন্ড হ্যান্ড বাইকও দিতে পারতাম, ইউজ বাইকও দিতে পারতাম, যেগুলো আমার কাছে আছে, যেমন পালসার বা ওয়ান সিক্সটি যেগুলো আছে দিতে পারতাম।
জি পারতেন ভাই,
কিন্তু আমি আপনাকে এই বাইকটা এই জন্য দিলাম, যেহেতু আপনার এটা স্বপ্ন ছিল, আপনি চাইতেছিলেন যে ভাই এই বাইকটা আমাকে এরকম একটা বাইক কিনে দেন, আমি ভালো করে কাজ করবো। তো যেহেতু আপনার এটা শখ, সমস্যা, আপনার শখটা পূরণ করলাম। এবার আপনি আমাদের শখ পূরণ করবেন, ভালোভাবে কাজ করবেন, কোম্পানির রুলস মেনে চলবেন, ডিউটি অন টাইম করবেন, জাস্ট কোম্পানির রুলসগুলো প্রপারলি ফলো করবেন, that's it.
ইনশাল্লাহ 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 ভাই, আমি
সো যদি কাজ করেন, আমার বিশ্বাস আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা আমার বিশ্বাস
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিব, আমি আমার সর্বোচ্চ চেষ্টাই করবো। যেহেতু আরিফ ভাই তার কথা কাজে ঠিক রাখছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আরিফ ভাইয়ের মন রক্ষা করার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
তো গাইস আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো যারা চাচ্ছেন আমাদের সাথে কাজ করবেন, যাদের লাইসেন্স নেই, লাইসেন্স করতে সহযোগিতা প্রয়োজন, ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন, বা যাদের লাইসেন্স অলরেডি আছে, যারা কাজ করতে চান, welcome, আপনারা আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি
এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড যারা চাচ্ছেন যে দেশ থেকে আসবেন, welcome, তারা আমাদের কোম্পানিতে আসতে পারেন, অলওয়েজ welcome.
আমি একটা কিছু আরিফ ভাই সম্পর্কে একটু বলতে চাই।
মানে আমি এখানে আসার পরে অনেকগুলো বাস্তবতা ফেস করছি, ঠিক আছে। অনেকে এমনই দেশের থেকে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন থ্রুতে ডেলিভারি কোম্পানিতে আসতেছে, কিন্তু তারা অ্যাকুরেটলিভাবে প্রপার গাইডটা পাচ্ছে না। তারা দেখা গেছে অনেকের সাথে কথা বলে ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, কেউ আইডি তিন মাস চার মাস হয়ে গেছে, আইডি অন টাইমে পাচ্ছে না। সেই ক্ষেত্রে দেখা গেছে আরিফ ভাইয়ের মধ্যে যারাই আসতেছে অন উইথিন সেভেন ডেজের মধ্যে আরিফ ভাই তাদের আইডি দিতেছে, সাথে সাথে ভর্তি হইতেছে, এক মাসের মধ্যে লাইসেন্স পাইতেছে। আমার আমি তো বাস্তব প্রমাণ, আমি তার মাধ্যমে আইসা আজকে তিন মাসে তিন মাস হয় নাই, আজকে দুই মাস অলমোস্ট, মানে দুই মাস দশ দিনের ভিতরে আমি আজকে আমার সব কিছু কমপ্লিট করেছি আরিফ ভাই। তো সে সে তার কথা কামে খুবই অ্যাকুরেট করলে কাজ করার চেষ্টা করে, আর সে is a very one word person.
আপনার আপনার লাইসেন্সটা আরও আগে আসতো, বললাম না ঈদের ছুটির কারণে লাইসেন্সটা হয়তো বা একটু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর ঈদের কারণে এটা তো আমি আমি তো বাস্তব প্রমাণ, যার কারণে আর যে ভিডিওটা করতাম ওটা জাস্ট ফান ভিডিও ছিল, কিন্তু আরিফ ভাই রিয়েলি he is honest.
হুম, এটাই। হ্যাঁ, আপনি তো নিজেই দেখেন মাঝে মাঝে তো আপনি আমাদের অফিসে আসেন, দেখেন যে এরকম অনেক মানুষ আছে যারা অনেক কোম্পানিতে অলরেডি আসছে, যারা মানুষকে বলছিল একটা যে ফুড ডেলিভারি কাজ দিব, নিয়ে আসছে, আসার পরে কোনো খোঁজ খবর নেয় না, খাওন দেয় না, থাকার জায়গা দেয় না, অনেক কষ্টভাবে রাখছে।
অনেক মানুষ আসেন, জি।
তারা আমাদের অফিসে এসে আমাদের কাছে চেঞ্জ হইতেছে, লাইসেন্স আমাদের মাধ্যমে করতেছে, দেখছেন আপনি? তো এই জন্য সবসময় আপনাদের বলবো, আপনারা যেখানে আসেন আসার আগে একটু ভালো করে ভেরিফাই করে ভালো করে দেখে শুন তারপর আসবেন। ওকে,
আবার দেখা গেছে যাদের ফিনান্সিয়াল ফিনান্সিয়াল জায়গায় একটু লেকেন্সি আছে, অভাব আছে, দেখা গেছে আরিফ ভাই সেক্ষেত্রে তাদের সাপোর্টও করতেছে। এটা এটা খুবই একটা বিগ চ্যালেঞ্জ, কারণ এতগুলো টাকা ইনভেস্ট করে একটা মানুষের পিছে খুবই একটা চ্যালেঞ্জিং বিষয়।
এইখানে অনেকেই থাকতে পারে যাদের আসলে টাকা একটু শর্ট আছে বা মানে প্রপার টাকাটা নেই, সমস্যা নেই, আপনি যদি আমাদের সাথে কাজ করেন, স্পন্সরশিপ চেঞ্জ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে অ্যাটলিস্ট অন্তত চেষ্টা করবো ফিফটি পার্সেন্ট হেল্প করার জন্য টোটাল টাকা থেকে। সো
কিন্তু আগে পর আপনারা দেখছেন আরিফ ভাই তার কথা কামে সবসময় বলতো আপনাদের বাইক লাগলে বাইক দিব, আজকে তাদের তার সেই কথার সাথে আজকে কাম ট্রু হলো, বাস্তব সেটা বাইক লাগলে আছে বাইকও দিল, ঠিক আছে।
হ্যাঁ, সো <laughs> রাইট,
ওকে, আর ভিডিও লং করা যাবে না, বাই বাই, আল্লাহ হাফেজ।
ওকে, সো গাইস আপনাদের সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি যারা কাজ করতে চান আমাদের যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।